গাছ লাগানোর শখ তো আমাদের সবাইকারই। গাছ লাগানোর সাথে সাথে কুকুর, খরগোশ পোষা এবং পুকুর ভর্তি মাছ চাষ করা, এগুলো করতে কার না ইচ্ছে হয়, যদি সেরকম বাড়ির সামনে এরকম একটি জায়গা থাকে। তো আমার একটি বন্ধু তার গ্রামের বাড়িতে খুব সুন্দর চাষবাস করেছে, যেমন মাছ তেমন ফুলের গাছ তেমন সবজি, সমস্তটাই আপনাদের সামনে আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনাদেরও মন ভরে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।
এগুলো এবছর লাগানো নাকি? প্রজাপতিটা দেখ কত সুন্দর,
রাসায়নিক দিন আমি খুব মানে চাপে পড়লে দিই।
তাই না? এটা কি গাছটা না?
হ্যাঁ, এটা হচ্ছে তোমার এ আছে, বলো ধরবে না।
আচ্ছা, ইনকাও ভালো, অনেক লাগিয়েছিস।
হুম,
আমি তো একটাও গাছ এবারে বাঁচাতে পারলাম না, আসতে পারলাম না বাড়ি।
ওই যে একটু সবজি চাষও করছিলাম ওইদিকে, তোমার ওলকপি আছে, টমেটো, কসমসের তোমার এ ভ্যারাইটিটা, কালার ভ্যারাইটিটা, আর ওইটা কসমসের হচ্ছে প্লেনটা।
হ্যাঁ আচ্ছা, ওইদিকে ধনে পাতা,
হ্যাঁ,
এটা পালং শাক।
পালং শাক শেষ, খাওয়া হয়ে গেছে।
আচ্ছা, আবার ছড়িয়ে দে না বীজ এখন।
হ্যাঁ, আবার ওই যে তাড়া হবে, একটু তেড়ে আবার লাগাবো। যাও ভেতরে যাও, যাওয়ার সময় ওলকপি নিয়ে যাও,
বাহ, ওলকপি তো ভালো হয়েছে,
একদম উইথাউট হচ্ছে তোমার কোনো কেমিক্যাল, আমার সবই একদম ন্যাচারাল অর্গানিক, কোনো রকম কোনো রাসায়নিক দেওয়া নেই, এক ফোঁটা পাবে না।
তাই একদম অর্গানিক সব। বাহ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। এটা কি টমেটো? এটা
এটা হচ্ছে এমনি নর্মাল দেশি যেটা বলে।
চেরি টমেটো লাগাতে পারিস পরের বছর,
ও এই এখানে আমাদের মাটিতে ভালো হয় না বুঝলে।
তাই?
আমি একবার ব্ল্যাক টমেটো লাগিয়েছি, একটা গাছে দেখো আমি এইখান থেকেই নিয়েছি, বাকি কোনো গাছে আমি গোড়া থেকে নিইনি, সব ভেঙে দিয়েছি।
মাছি গাঁদা লাগাতে পারতি, ওটা প্রচুর ফুল হয়।
হ্যাঁ, মাসি গাছে ভালো হয়, পরের বছর লাগাবো, এবছর একটু চাপ ছিল।
তোর টাইমিংটা খুব ভালো আছে বুঝলি, মানে ফুলটা ফুটে যাবে, তার সময়টা একদম সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ, না একদম টাইমেই আছে, সময় একদম। তোমার কালী পুজোর পরের দিন বসিয়েছি গাছ, একদম প্ল্যান করে।
আচ্ছা,
এই গাছগুলিতে ফুল সম্পূর্ণ ফুটে গেলে তখন কিন্তু আপনাদের সঙ্গে আমি অবশ্যই ভিডিও শেয়ার করব। সেই সময় কিন্তু অসাধারণ লাগবে এই বাগানটি দেখতে।
দুটো দিন আগে আসতে পারতে গো, G9-এর কলা ছিল এক গাছ।
তাই নাকি?
হ্যাঁ
এখানে বিনস হয়েছে আবার।
হ্যাঁ, বাঁধা আছে, বাঁধা আছে। ওই পোলে উঠবে।
তোর তো মুরগি ফার্মও আছে তো?
হ্যাঁ, পেছনে আছে
চ, সব কিছুই আছে একদম।
পিটুনিয়া, পিটুনিয়া আছে এখানে। হচ্ছে এই যে
আর এটা এসে আমরা থাম করছিলাম মনে নেই আগের বছরটা?
এই যে এই যে তোর ছোট যেগুলো, এগুলো হচ্ছে তোর এ বল এলাইসন। আর ওপাশটায় তোর কিছু এ আছে। আবার বাবু
ইমপ্রেশন, ইমপ্রেশন ভালো।
হ্যাঁ, ইমপ্রেশন আছে
এই ইমপ্রেশন গাছগুলিও মোটামুটি এক মাসের মধ্যে ফুলে ভর্তি হয়ে যাবে। আর ইমপ্রেশন গাছগুলি একটু ছায়াতে ভালো হয়, সেক্ষেত্রে ও ছায়াতেই রেখেছে। এই ফুলগুলি সম্পূর্ণ ফুটে যাওয়ার পরে অবশ্যই আমি আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করব।
তোমার ওখানে কয়েক,
I I I,
বুঝলে, তোমার তাড়ে ওখানে ওই যে ফলের চারা লাগানো আছে, কামরাঙা হয়ে আছে, ওটা কামরাঙা অলরেডি হয়ে আছে।
হ্যাঁ
না না কিছু বলবে না, অলরেডি হয়ে আছে।
আচ্ছা, এটা এই বছর লাগিয়েছিস নাকি?
হ্যাঁ, এই বছর।
এটা একটু রোদের গাছগুলো বুঝলি?
আর ওই ছাদে তুলে দেবো কিন্তু ওই হনুমান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হনুমানের আর যা উৎপাত বলিস না।
ওইটা তোমার এ আছে, এটা তোমার এ আছে আমাদের বলো, আরে থাই না বলো না, ভুলে গেছি, থাই 11।
এটা কি আম? এটা থাইল্যান্ড
আচ্ছা, ওটা তোমার এ আছে মালটা বাড়ি বাড়ি ওয়ান, সব ছাদে তুলে।
মালটা নাকি? এসব ওপরে তুলে দিবি, ছায়া কিন্তু হবে না এগুলো।
ওই দেখো না, শুধু ওই গোবর আর এ দিয়ে লাগানো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কোন দিকে?
ওই তো জবা, ওখানে জবা অনেকগুলো, 12-13টা ভ্যারাইটি আছে। চলো ওদিকে চলো, ওদিকে চলো। জবা খালি
মাছ কি চাষ করছিস নাকি?
আমার সিলভারের ওজনে যে বাজারে সেদিন দিয়ে এসেছিলাম 2 কিলো 700 করে এক।
বলি মাছ কি চাষ করছিস নাকি?
হ্যাঁ, আমি নিজে এটা চাষ বলতে কি শখে, ওই খোল দিয়ে চাষ।
শখে। আচ্ছা, জাল ফাল দিস
হ্যাঁ, জাল দেওয়া হয়, পরশু দিন দেওয়া হয়েছিল, মাছ বাজারে দেওয়া হলো 2.5 কিলো করে সিলভার।
তাই? এর মধ্যে দিবি নাকি আর জাল?
না, এর মধ্যে প্ল্যান নেই, যদি দেওয়া হয় তোমাকে ফোন করবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ও দেখো না, তোমার লাইল্যান্ড ভাসছে, এটা সব 1 কিলো 1.5 কিলোর বাইরে।
বাহ,
এটাও কিন্তু একটা ফুলের গাছ।
হ্যাঁ এটাও ফুলের গাছ তো। একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবি, জলটা যাতে না ইয়ে হয়, খারাপ হয়।
না, জলটা ওই ইয়ে দেওয়া হবে, চুন দেওয়া হবে কালকে।
এই মুরগিগুলি কড়কনাথ মুরগি। এগুলো দেখুন কত সুন্দর, বাড়ির একটু পাশে ফাঁকা জায়গাতে সুন্দর একটি ঘর করে কিন্তু চাষ করা হচ্ছে।
হ্যাঁ, ওই যে বাচ্চাগুলো আছে, এবারের বাচ্চা। না,
ওই খুব সুন্দর।
ককটেল।
বাহ, তুই খুব সুন্দর।
এদিকে বদ্রি আছে, সব আগে প্রচুর ছিল, সব ফাঁকা খাঁচা খালি বলতে এইখানে পাখি তো ছিল, আমি তো কমিয়ে দিয়েছি।
খাঁচাগুলো খালি রেখেছিস কেন?
বন্ধু বান্ধব একে ওকে দিয়ে দিয়েছি, ভেতরে ডিম দিয়েছে মনে হয়।
খুব সুন্দর। তাই খুব মেনটেন করতে হয় এগুলো।
এত সুন্দর বাগানের পাশাপাশি রয়েছে একটি সুন্দর তুলসী মঞ্চ এবং তার পাশ দিয়ে সমস্ত পাতাবাহার গাছ কিন্তু লাগিয়ে দেওয়া হয়েছে। একটু জায়গাও কিন্তু ফাঁকা নেই, যতটুকুন জায়গা সবটাকেই মোটামুটি কাজে লাগানো হয়েছে।
পাতাবাহারের শখ আছে তোর দেখছি।
এগুলো দেখো না, দেশিগুলোকেই তোমার বনসাই করার চেষ্টা আর কি, ফার্স্ট এজ বনসাই। সকালবেলা।
বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান বাটনটা কিন্তু অন করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।